বানাইছি, ডিমের ভর্তা আমার খুব পছন্দ, তাই আমি ডিমের ভর্তা বারে বারে আমি বানাই। আবার আমার কিছু দর্শকরা আছে, তারা আবার বলবে যে ডিমের ভর্তা খাইতে খাইতে চর পড়ে যাবে পেটে। কিন্তু ভাই, ভর্তা খাইলে কিন্তু মাটির চর পড়ে না। চর পড়ে কখন জানেন? সাগরে যখন ভাঙ্গন, নদী ভাঙ্গন হয়, তখন এই জায়গার থেকে মাটি যাইয়া ওই জায়গায় যাইয়া মাটি পড়ে, তখন এটা চর পড়ে। তো ভর্তা খাইলে কোনো সময় চর পড়ে না, কিন্তু আপনার কথাটা ভুল। মানুষের পেটে কোনো সময় চর পড়ে না, আর মানুষের শরীরেও কোনো সময় চর পড়ে না। সেটা এক একটা মানুষের এক একটা জিনিস চয়েস থাকতেই পারে। আপনার চয়েস খাসির মাংস, খাসির মাংস কিনা খান কিনা জানি না, কিন্তু আমার চয়েস ডিমের ভর্তা আর বেগুনের ভর্তা। আমার ডিমের ভর্তা আর বেগুনের ভর্তা আমার অনেক পছন্দ। আমার
তবে আরেকটা মাঝখানে কথা, দুইটা ডিম কিন্তু 50 টাকা কিনে আনছে, হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম।
বন্ধুরা, এই যে দুইটা হাঁসের ডিম, এটা হলো মুরগির ডিম, আর এটা হলো হাঁসের ডিম, এটাও হাঁসের ডিম।
50 টাকা করে ডিম।
এই হাঁসের ডিম, দুইটা ডিমের দাম 50 টাকা, 100 টাকা হালি।
হ্যাঁ।
ডিম 100 টাকা হালি। তো আমি এই দেখেন কতগুলা পেঁয়াজ, ভাই, ভর্তা বানাইতে খরচ লাগে না? কতগুলা পেঁয়াজ দেখেন, মরিচ, পেঁয়াজ, ধনে পাতা, এগুলো মাখাইয়া নিছি। কিন্তু একবার মাগনা যে আসে তা না, যে আসলে গরিব যে ডিমের খালি ভর্তা খায়, কিন্তু গরিবে ভর্তা খাইতে পারে না, ভর্তা খাইতেও পয়সা লাগে ভাইয়া। তার জন্য আপনারা বিভিন্ন ভর্তা বানায় দেখা বিভিন্ন ভাষায় কমেন্ট করেন। যা কমেন্ট করা ভালো, আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। কমেন্ট করার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ, কোনো কষ্ট পাই না আমরা। যার যা মনে চায় তা কমেন্ট করবেন, যার কাছে যেটা ভালো লাগে সে এটা করে। আমি ভয়েস ভিডিও করতাম, ভয়েস ভিডিও বাদ দিয়ে আমি এখন এই ভিডিও করি, আমার কাছে ভালো লাগে। আমার দর্শকরা দেখে একটু আমি যে কি অবস্থা, কি হাল হাকিকতে আছি, এটা দেখে দর্শকরাও শেয়ার করে আমার দৃশ্যটা, আমিও দর্শকরা শেয়ার করি। এটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে ডিমের ভর্তাগুলা, হাঁসের ডিম, মুরগির ডিমের থেকে হাঁসের ডিমের ভর্তাটা বানাইলে, মুরগির ডিমটার ভর্তাটা হইলো ছড়ে ছড়ে জায়গা, আর হাঁসের ডিমের ভর্তাটা একটু ভালো হয়।
না, হাঁসের ডিম তো
ডিমটা কুসুমগুলো একটু আডা আডা ভালো হয়। তো এটা হইলো, ওই ডিমটা না ভাঙার উদ্দেশ্য কি, উনি এমনি সিদ্ধ করা ডিম খাবে, সেই জন্য ওটা ভাঙি নাই। আবার বলতে পারেন যে ওটা ভাঙে নাই কেন, ভাঙবো না, ওটা আস্তাই থাকবে। আমি দুইটা ডিমের ভর্তা বানাইলাম, এই দুইটা ডিমের ভর্তা এই সুন্দর মতন আমি খাইতে পারবো।
ওই যে তোমার ছোট মাইয়া খাইতো না।
হাঁসের ডিম।
এই যে আমার ছোট মেয়ে খাবে, বড় মেয়ে খাবে, সবাই খাবে। কেন হাঁসের ডিম কি? হাঁসের ডিম তো খারাপ না।
খাই না।
এই যে দেখেন, আমার হুজুররা বয়ান দেয় যে খাবারের ভিতরে চুল পাওয়া গেলে নাকি ভালো।
এই তোমার মাইয়া চুল কাটছে গো একটু আগে, তোমার মাইয়া।
আমি চুল পাইছি, তাহলে ভালো, চুল পাওয়া ভালো লক্ষণ। তো আমার ভর্তাটা এই যে চটপট একটা ভর্তা হয়ে গেল, সুন্দর ডিমের ভর্তা।
দেখি আমি একটু লবণ টেস্ট করি। বিসমিল্লাহ।
তো এখান থেকে এই ভিডিও এখানেই শেষ, আমার ভিডিও আর বেশি করবো না, এখানেই ইতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।